আসসালামু আলাইকুম সবাইকে, Rainbow life পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো নতুন করে আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের কাছে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমাদের এখানে মধ্যরাত্র থেকেই কিন্তু বৃষ্টি শুরু হচ্ছে। এখন তো সকালবেলা। আমার কাছে মনে হচ্ছে শীত যাওয়ার আগে প্রকৃতিকে সুন্দরভাবে গোসল করিয়ে দিচ্ছে। টুপটাপ বৃষ্টির শব্দ আর সাথে হচ্ছে যদি কোনো মজার মজার খাবার থাকে তাতে কিন্তু মন্দ হয় না। সেজন্য কিন্তু আজ সকালবেলা কি রান্না করছি, এখানে হচ্ছে খিচুড়ি। তো বৃষ্টি পড়া তো আর শেষ হচ্ছে না। আর এদিকে হচ্ছে আমি মশলা কষিয়ে মাংস দিয়ে মুগের ডাল দিয়ে এখানে চাল দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ভালো মতো ভেজে নেব। আমার কাছে মনে হয় পারদর্শিতা হচ্ছে মানুষের একটা অমূল্য সম্পদ। তো সব মানুষ কিন্তু পারদর্শী হয় না, খুব কম মানুষই কিন্তু সব দিকেই পারদর্শী থাকে। এদিকে আমি বিরিয়ানি রান্না করতে পারি না, এরপর চেষ্টা চালিয়ে যাচ্ছি বিরিয়ানি রান্না শেখার তো আর বয়স নেই, এরপরও চেষ্টা করে যাচ্ছি। আর বিরিয়ানি রান্না করার পর আমার দেখি আমার এখানে ফিশ ট্যাঙ্কটা একদম নোংরা হয়ে গেছে। এই তো দেখেন, তো মাছগুলো মনে হয় অনেক কষ্টে আছে, সেই কারণে ভাবলাম আজকে যত কাজ করি না কেন আমি ফিশ ট্যাঙ্কটা ক্লিন করব। তো সেই চিন্তা করে আমি কিন্তু এই যে ফিশ ট্যাঙ্কটা ক্লিন করে নিলাম। এখন একে একে মাছগুলো পানির ওপরে দিচ্ছি। তো এখন ওরা খুব সুন্দরভাবে খেলা করছে পানির ট্যাঙ্কে, দেখতেও ভালো লাগে।
আর এই বৃষ্টির মধ্যে যদি প্লেট ভর্তি ভাতের সাথে নানান ধরনের খাবার যদি না সাজিয়ে খাই, তাহলে কি বৃষ্টির মান সম্মান থাকবে বলেন তো? আর এই বৃষ্টির মান সম্মান বাঁচাতে কিন্তু আমি অনেক পদের রান্নার খাবার নিয়ে বসেছি বৃষ্টির সামনে। এক প্লেট ভর্তি খাবার আমার সামনে, এখন আমি খাবো। তো কি কি খাবো জানেন? ইলিশ মাছ ভাজা, ডালের বড়া, লাল লাল করে চেপা শুটকি ভর্তা, এরপরে হচ্ছে গরুর মাংসের কালা ভুনা, তেল মাছের কোপ্তা, সেই সাথে শোল মাছের মাখো মাখো ভুনা, ট্যাংরা মাছ, দেশি মুরগির পাতলা ঝোল, খৈলা মাছ। তবে ইদানিং যে বড় বড় খৈলা মাছ দেখা যায় সেগুলোকে অনেকে রোহিঙ্গা খৈলা মাছ বলে, ওগুলা না। আর এখন আপনাদের খাবার দেখাতে যাচ্ছি, এ হচ্ছে আসল খাবার। তো এতক্ষণ যেই খাবারগুলোর কথা বললাম এগুলো আমি মনে মনে খেয়েছি, আর এটাই আমার বাস্তবতা। তো জীবনটা এরকমই, আগে আমার নিজের বাস্তবতা বুঝতে হবে, এরপর আমাদের সব কিছু। অনেকের ধারণা অল্প আয়ের মানুষগুলো সবচেয়ে বেশি সুখী হয়। আসলে এটি একটি বিতর্কিত কথা, তবে এই বিতর্কিত কথার আমি আগেও না পরেও না। কিন্তু একটা জিনিস আপনি ভাবেন, অল্প আয়ের মানুষগুলো বেশি সুখী হয়, সেটা আপনি কিভাবে জানবেন? সুখ জিনিসটা এরকম, কোনো গরিব ধনী বা বড় লোক ছোট লোক কোনো কিছু মানে না। সুখ এমন একটা জিনিস যে কোনো শ্রেণীর মানুষই সুখী হতে পারে, এটা আমার ধারণা। আর কপালে যদি দুঃখ লেখা থাকে, সে গরিবই বলেন আর যত কোটিপতি বলেন, সেই দুঃখ থাকবেই। এখন আরেকটা কথা বলি, আমি এখন যদি বারবারও বলি আমার যা আছে তাই নিয়ে আমি অনেক খুশি, এখন তা নিয়ে তোমার খুশি থাকতেই হবে, তা নিয়ে খুশি থাকা ছাড়া তো আমার কোনো উপায় নেই। আমি যতই চিল্লাই, যতই আমি কান্না করি, আমার কি আমি তাদের ঊর্ধ্বে যেতে পারবো? আমি কখনোই যেতে পারবো না। আর এতক্ষণ দেখতেই পেলেন ওদের বাবা ইলিশ মাছ খাচ্ছে, তো আমার দিয়ে কিন্তু তার চাহিদাটা পূরণ করলোই করলো। তবে আমার খাবারটাও কিন্তু খারাপ ছিল না, আমি কিন্তু বেশ মজা করে খেয়েছি। মেয়ে মানুষ যে কি সেটা আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। মেয়ে মানুষ হচ্ছে এরকম যে আমার নিজের কিছু খেতে ইচ্ছা করছে, তখন আমি অলসতার কারণে রান্না করছি না, কিন্তু স্বামী বা সন্তানের জন্য আমার ইচ্ছা না করলেও মাঝে মাঝে তাদের চাহিদা পূরণার্থে সবসময় আমার 24 ঘন্টা সতর্ক থাকতে হবে। আর এদিকে আমি বের হব, সেই কারণে সকালবেলার খাবার তো শেষই, তাই আমি ভাবলাম যে মুরগির মাংস রান্না করি। এই কারণে কিন্তু একদম মুরগি বের করেছি, একদম ধুয়ে বেছে পরিষ্কার করে এখন পেঁয়াজ ভেজে নিচ্ছি। এখানে হচ্ছে আদা রসুনও আছে সাথে, কারণ আমার ব্লেন্ডার এখনও আমি কিনি নেই। বাংলাদেশে থাকাকালীন আমার মেয়ে চামড়া পছন্দ করতো খেতে মুরগির, তো সেই কারণে এখানে অনেক মুরগির চামড়াও থাকে মুরগির সাথে।
সবাই আগে তো আমরা এগুলা মানে একদম পছন্দ করতাম না, এখন আমার মেয়ে অনেক পছন্দ করে। সেই চামড়া অনেকক্ষণ সময় করে আমি বাছলাম, কারণ এই চামড়া আমার মেয়ে অনেক পছন্দ করে। তো কি করার, এখন মাংস কষিয়ে সেগুলা চামড়াগুলো আমি লাস্টে আর কি দিব। আর এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, আর এদিকে আমি বুটটা বাগার দিচ্ছি। তো আজকে যে বৃষ্টি হবে আসলে আমি ওয়েদারটা চেক করি নেই ফোনে, যার কারণে আমি আগের দিনে কিন্তু বুটটা ভিজিয়ে রেখেছিলাম। এই বৃষ্টির মধ্যে বুট মুড়ি খেতেও বেশ লাগে। তো যাই হোক, একদম ব্যাটে বলে মিলে গেল, একদম যথাসময়ে পারফেক্ট একটা খাবার। বিদেশে থাকি বলে অপচয় করি এমন কোনো কথা নেই, তো কোনো খাবারে কোনো অপচয় করি না আলহামদুলিল্লাহ। কথায় আছে আয় বুঝে ব্যয় করো, সেটা তো অবশ্যই মানুষ করে, আবার এটা ছাড়াও কোনো উপায় নেই। তবে ব্যয় হিসেবে মানুষ কখনো উন্নতি করতে পারে না, এটা তো সবার জানা আছে। তবে মানুষ যদি কোনো কিছু করে বা কোনো কিছু উন্নতির জন্য ওয়াশিং মেশিন বা প্রয়োজনীয় ঘরের কোনো কিছু, এটা কোনো সময় নেগেটিভ অর্থে নেবেন না কেউ, কেননা এটা মানুষের প্রয়োজনীয় জিনিস, তার আয়ের থেকেই কিন্তু সে এটা কিনেছে বা তার প্রয়োজন। পৃথিবীতে চাহিদার কিন্তু শেষ নেই। আমরা সমাজ বইয়ে ওই ক্লাস 6-এই পড়েছি, চাহিদার কোনো সীমা নেই। তো চাহিদা একটা পূরণ হলে আরেকটা, এটা অটোমেটিকই মানুষের হয়। আমার যদি মানে টাকা থাকতো অবশ্যই আমার আরও চাহিদা আমার পূরণ হতো। হয়তোবা আমি একটা ড্রেস পরেছি, তখন আমি 3টা ড্রেস পরবো, এটাই নিয়ম। তো প্রতিটা মানুষের এরকমই, যার যার আয় অনুযায়ী তার ব্যয় এবং সেই অনুযায়ী তার সমস্ত খরচ। প্রতিটা মেয়েই কিন্তু কেনাকাটা করতে ভীষণ পছন্দ করে, সেটা হোক 10 টাকার বা 10,000 টাকার। কেনাকাটা কেনাকাটাই, যার যার আয় অনুযায়ী সে কেনাকাটা করে। এটা আসলে নেগেটিভ অর্থে না দেখে আমরা সবাই পজিটিভভাবে দেখব। আর রান্না করার শেষ পর্যায়ে কিন্তু ওদের বাবা আবার মশলা দিয়েছে, ঝাল নাকি হয় নাই। আর এদিকে হচ্ছে ইলিশ মাছটা পড়ে আছে দুইটা, খাওয়া শেষ। আর এখনও দেখেন অনেক বৃষ্টি, বৃষ্টি যেন থামছেই না। রিমঝিম রিমঝিম বৃষ্টি পড়েছে অলস বিকেলে, আবছায়ায় ঘরে, জানলার কাছ থেকে বৃষ্টি ধারা ছুটে আসছে। ঠিক সে সময় শুধু কেন তোমার কথা মনে পড়ছে। চলে আসলাম আখ খেতে। তো আখ ক্ষেত দেখেন, এই তো মনে হচ্ছে আখ তারা তুলছে আর আমি এখান থেকে নিতে আসছি। এটা শুদ্ধ উচ্চারণ তো আখ, কিন্তু আমরা বলতাম আউক। তো কে কে আউক শব্দটা পরিচিত কার সাথে আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। আর এদিকে দেখেন সবজি সমাহার।
আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা গাড়ির জন্য ওয়েট করছি, কারণ বাইরে অনেক শীত, সেজন্য ওদের বাবা একটু দূরে আছে, সে কারণে আমরা এখানে কেনাকাটা করার শেষে অপেক্ষা করছি। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো সবাই এইভাবে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।